ভাই টানা কত করে বেচতেছেন?
দুশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি। সেটা বানান কি দেয় কি দেয় এটা কি দেয় কি মানে কি কি দেন এর ভিতরে?
বাদাম আর চিনি।
বাদাম আর চিনি। আচ্ছা, বাদাম তো বেশ ভালোই দিচ্ছেন, অনেক বাদাম দিচ্ছেন। আচ্ছা, হাটে কেমন বেচা কিনে হয়?
বর্তমানে বেচা কিনে নাই রোজা থেকে হয় মনে হয় লাগে, রোজার পরও আগে হয়, রোজা আমাদের বেচা কিনে পরে দিয়ে
তো এমনি বিকাল দিকে নিবো আর কি।
হালকা পাতলা বেচা কিনে কম হয় অর্ধেক হয়।
শত বছর পেরিয়ে আজকের এই শাটুরিয়া হাট। আর শাটুরিয়া হাটের এত কিছুর মধ্যে দিয়েও এখনও কিন্তু হাট বাজার বেশ বেশ মানে জম জমজমাটের সাথেই কিন্তু চলছে এখন পর্যন্ত। আর প্রচুর পরিমাণে একে হাটে মানুষ আসে এবং কেনা বেচার ধুম পড়ে যায়। কত করে দিচ্ছেন?
দুশো বিশ।
দুশো বিশ। আপনার কাছে যে এই এটার মানে এই বিজনেস করতেছেন বয়স কত হয়েছে?
বয়স আশি।
মানে আপনার এই বিজনেসের বয়স কত?
বিজনেসের বয়স পঁয়ষট্টি গো।
পঁয়ষট্টি হবো। শুধু কি এই সাটুরিয়া হাটেই করেন না অন্য অন্য হাটে যান?
অন্য হাটে যাই।
অন্য হাটেও যান। তো এগুলা কি আজকে বানাইছেন?
হ্যাঁ, সে বানাইছি।
আজকে বানাইছেন। এগুলা ভাই মিষ্টি কত কত করে দিচ্ছেন এগুলা? দুশো টাকা কেজি।
বাজার করছি।